কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও একটু অন্য ধরনের, আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। আমাদের ভিডিওর আলোচ্য বিষয় তেজপাতা খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা, এবং তেজপাতা প্রতিনিয়ত আমরা কিন্তু খেয়ে থাকি এবং আমাদের রান্নাঘরে সেটা কিন্তু পাওয়া যায়। এই তেজপাতার কিছু অসাধারণ গুণাবলী রয়েছে, সেগুলো আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগ ব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কয়েন করতে পারেন। আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও তেজপাতা খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, তেজপাতা আমাদের রান্নাঘরেই পাওয়া যায়। সেটা হচ্ছে একটু অন্য ধরনের একটি পাতা। আপনারা অনেকে এটা চায়ের সঙ্গেও খেয়ে থাকেন, অনেকে বা ঠিক মশলা করেও খেয়ে থাকেন, এবং এই খাবারের স্বাদ বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু এটা আমরা ব্যবহার করে থাকি। তো এই তেজপাতার কিন্তু কিছু অসাধারণ গুণাবলী রয়েছে, যেটা আপনারা একদম অনেকেই জানেন না। প্রথমত, যাদের হজমের সমস্যাটা রয়েছে, হজমি শক্তি একদম কম, আপনাদের একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আপনাদের প্রতিনিয়ত থেকে যাচ্ছে, অনেক রকম মেডিসিন আপনারা সেবন করছেন, অনেক রকমের সিরাপ আপনারা খাচ্ছেন, তবুও একদম সমস্যার সমাধান আপনারা করতে পারছেন না। সেক্ষেত্রে এই তেজপাতা প্রতিদিন যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে হজমের ক্ষেত্রে এবং কোষ্ঠকাঠিন্যর ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যা সমাধানের জন্য অসাধারণ ভূমিকা পালন করে। দ্বিতীয় নাম্বার, আপনাদের যাদের পেট ফাঁপা ভাব রয়েছে এবং আপনাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে, এই পেট ফাঁপা এবং গ্যাস্ট্রিক জনিত সমস্যা সমাধানে এটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয়ত, পুষ্টি এবং আপনাদের যে শারীরিক দুর্বলতা যেটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা পালন করে। এছাড়াও বন্ধুরা, এই তেজপাতার ভিতরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটা পদার্থ, যেমন vitamin A, vitamin D, vitamin C, vitamin E. এই পদার্থটা কিন্তু এই তেজপাতার ভিতরে রয়েছে, যেটা আপনাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সাহায্য করে এবং আপনাদের যাদের যৌন দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, বীর্য দিন যাচ্ছে দিন পাতলা হয়ে যাচ্ছে এবং উত্তেজনতা ক্ষমতা একদম কম, সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের হাড়ের সমস্যা রয়েছে, হাড়ের সমস্যা দূর করতে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে অসাধারণ কাজ করে। তো তেজপাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনাদের যাদের শারীরিক দুর্বলতা রয়েছে সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা এটি পালন করে। মাথা ব্যথা এবং মাইগ্রেনজনিত সমস্যা যাদের রয়েছে দীর্ঘদিনের, সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা পালন করে। আপনাদের যাদের মাথার চুল একদম পাতলা, দিন যাচ্ছে দিন একদম আপনাদের উঠে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটি ভালো কাজ করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, কিডনির প্রদাহ আপনাদের দূর করে। এছাড়াও এটার যে আরেকটি অসাধারণ গুণাবলী রয়েছে সেটা হচ্ছে আপনাদের যাদের গলার ইনফেকশন রয়েছে, বুকের ইনফেকশন রয়েছে, সর্দিজনিত সমস্যা রয়েছে, গলা খুসখুসে ভাব আপনাদের রয়েছে, তো আপনারা অনেক চিকিৎসা নিচ্ছেন, অনেক ওষুধ কিনে খেচ্ছেন, তবুও কিন্তু এই সমস্যাগুলো আপনারা দূর করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই তেজপাতা আপনাদের অসাধারণ ভূমিকা পালন করে। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই যে আমাদের যে তেজপাতা আমরা যেটা রান্নার স্বাদ বাড়ানোর কাজে ব্যবহার করে থাকি, এটার কিছু অসাধারণ যে গুণাবলী সেটা কিন্তু আপনাদের মাঝে বলার চেষ্টা করলাম। তো এখন প্রশ্ন, ভাইয়া এই তেজপাতা আমরা কেমন করে সেবন করতে পারি? হ্যাঁ, এটা সেবন করার নিয়ম আছে। সেটা হচ্ছে আপনারা এটি চায়ের সঙ্গে খেতে পারেন, অথবা তরকারি বা সবজির সঙ্গে আপনারা এটি খেতে পারেন, অথবা এটি আপনারা গরম পানিতে ফুটিয়ে সেটা হচ্ছে সেঁকে আপনারা এটা প্রতিনিয়ত কিন্তু সেবন করতে পারেন। তাহলে যে সমস্যাগুলো পূর্বে আপনাদেরকে বলেছি এই সমস্যাগুলো একদম আপনারা সমাধান করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন।